জমিটা পাচ্ছি হচ্ছে মাতৃসূত্রে আমার মায়ের কাছ থেকে। আমরা এক ভাই এক বোন, আমার মা বাবা মা দুইজনই মৃত। এখন এই জমিতে ঘর ছিল, আমি ভাড়া দিয়া আমার মানে আমার প্রয়োজনীয় কাজকর্ম করতে পারতাম এই ভাড়াটা নিয়ে, কিন্তু এখানে ভাড়া দেয় না। আমারই খালাতো ভাই এখানে দেখা গেছে ইয়া করে আমার ঘর ভাড়া উঠায় দিয়া সেই ওই ঘরেই গাঞ্জার আসর জমায়, বিভিন্নভাবে উৎপাত করে, কারেন্টের লাইন এগুলা কাইটা দেয়, মানে ঘর ভাড়া থাকতেই দেয় না। এই রুমে সে গাঞ্জার আসর জমায়।
আচ্ছা, এখানে যে মা- ক্রয় বিক্রয় বা ক- বা ইয়ে সেবন করা হয় সে ব্যাপারে কি আপনারা স্থানীয় প্রশাসনকে জানানো
পাশাপাশি দাঁড়ান, আরেকটু পাশাপাশি দাঁড়ান দুজন।
হ্যাঁ, এইভাবে আমরা থানায় জানাইছি, এই ঝামেলা করার জন্য কাউন্সিলরকে জানানো হয়েছে, তারপর
অবগত করেছেন কিনা?
নাম কইতে হবে।
থানায় জানানো হচ্ছে, কিন্তু তারা কোনো কথাই মানে না। কোনো শাহজাহান ভান্ডারী আর ওনার দুই ছেলে শাহজালাল, শাহ কামাল। আমরা যদি আসি এই জমিতে দখল করতে বা ভাড়া দিতে, তখনই আমাদের মারধর করে, দাসার বটি লা লাঠি এগুলা নিয়ে উঠে আমাদের ভাড়াটিয়াও রাখতে দেয় না, আমাদের ওইখানে থাকতে দেয় না। আর এখানে গড় ছিল
এ- এই জমিটা আপনারা কি মূল্যে পাইছেন? জমিটা কি মূল্যে পাইছেন আপনারা?
মাতৃসূত্রে মার কাছ থেকে পাওয়া।
জমির কতটুক?
এখানে তিন দশমিক তিন তিন দশমিক চার সাত পয়েন্ট।
জমির কতটুক? জমির পরিমাণ কতটুক?